পাঠ করছি প্রিয় বই আরণ্যক থেকে। চুপ করিয়া কতক্ষণ বসিয়া রহিলাম। কাছেই বনের মধ্যে কোথায় একটা ঝর্ণার কলমর্মর সেই শৈলমালা বেষ্টিত বনানীর গভীর নিস্তব্ধতাকে আরও বাড়াইয়া তুলিয়াছে। আমার চারিধারেই উঁচু উঁচু শৈলচূড়া, তাদের মাথায় শরতের নীল আকাশ। কতকাল হইতে এই বন পাহাড় এই একই রকমই আছে। সুদূর অতীতের আর্যেরা খাইবার গিরিপথ পার হইয়া প্রথম যেদিন পঞ্চদেশে প্রবেশ করিয়াছিলেন, এই বন তখনও এরকমই ছিল। বুদ্ধদেব নববিবাহিতা তরুণী পত্নীকে ছাড়িয়া যে রাত্রে গোপনে গৃহত্যাগ করেন, সেই অতীত রাত্রিতে এই গিরিচূড়া গভীর রাত্রির চন্দ্রালোকে আজকালের মতোই হাসিত। তমসাতীরের পূর্ণ কুটিরে কবি বাল্মীকি একমনে রামায়ণ লিখিতে লিখিতে কবে চমকিয়া উঠিয়া দেখিয়াছিলেন সূর্য আস্তাচল চূড়াবলম্বী। তমসার কালো জলে রক্ত মেঘ স্তূপের ছায়া পড়িয়া আসিয়াছে, আশ্রম মৃগ আশ্রমে ফিরিয়াছে। সেদিনটিতেও পশ্চিম দিগন্তের শেষ রাঙা আলোয় মহাখালিয়া রূপে শৈলচূড়া ঠিক এমনই অনুরঞ্জিত হইয়াছিল। আজ আমার চোখের সামনে ধীরে ধীরে যেমন হইয়া আসিতেছে। সেই কতকাল আগে যেদিন চন্দ্রগুপ্ত প্রথম সিংহাসনে আরোহণ করেন, গ্রিকরাজ হেলিওডোরাস গরুড়ধ্বজ স্তম্ভ নির্মাণ করেন, রাজকন্যা সংযুক্তা যেদিন স্বয়ংবর সভায় পৃথ্বীরাজের মূর্তি গলায় মাল্যদান করেন, সামগড়ের যুদ্ধে হারিয়া হতভাগ্য দারা যে রাত্রে আগ্রা হইতে গোপনে দিল্লি পলাইলেন, চৈতন্যদেব যেদিন শ্রীবাসের ঘরে সংকীর্তন করেন, যেদিনটিতে পলাশীর যুদ্ধ হইল মহাখালিয়া রূপে ওই শৈলচূড়া, এই বনানী ঠিক এমনই ছিল। তখন কাহারা বাস করিত এই জঙ্গলে? জঙ্গলের অনতিদূরে একটা গ্রামে দেখিয়া আসিয়াছিলাম কয়েকখানি মাত্র খড়ের ঘর আছে। মহুয়া বীজ ভাঙিয়া তৈল বাহির করিবার জন্য দুখণ্ড কাঠের তৈরি একটি ঢেকির মতো কি আছে। আর এক বুড়িকে দেখিয়াছিলাম, তাহার বয়স আশি নব্বই হইবে, সনের নুড়ি চুল, গায়ে খড়ি উড়িতেছে, রোদ্রে বসিয়া বোধ করি মাথার উকুন বাসিতেছিল, ভারতচন্দ্রের জরতি বেশধারিণী অন্নপূর্ণার মতো। এখানে বসিয়া সেই বুড়িটার কথা মনে পড়িল। এই অঞ্চলের বন্য সভ্যতার প্রতীক ওই প্রাচীন বৃদ্ধা। পূর্বপুরুষেরা যখন এই বন জঙ্গলে বহু সহস্র বছর ধরিয়া বাস করিয়া আসিতেছে, যীশুখ্রিস্ট যেদিন ক্রুশে বিদ্ধ হইয়াছিলেন, সেদিনও উহারা মহুয়া বীজ ভাঙিয়া যেরূপ তৈল বাহির করিত, আজ সকালেও সেরূপ করিতেছে।
হাজার হাজার বছর নিশ্চিহ্ন হইয়া গিয়াছে অতীতের ঘন কুজ্ঝটিকায়, উহারা আজও সাতনলি ও আঠাকাঠি দিয়া সেইরূপ পাখি শিকার করিতেছে। ঈশ্বর সম্বন্ধে, জগৎ সম্বন্ধে উহাদের চিন্তাধারা বিন্দুমাত্র অগ্রসর হয় নাই। ওই বুড়ির দৈনন্দিন চিন্তাধারা কি জানিবার জন্য আমি আমার এক বছরের উপার্জন দিতে প্রস্তুত আছি। পাঠ করছিলাম আরণ্যকের কিছু অংশ। লেখকের শেষ লাইনটি আমাকে চমকৃত করেছে। এর কারণটি হলো যে এক বৃদ্ধা তার দৈনন্দিন জীবনের চিন্তাভাবনা কী এবং তার চিন্তাধারাটা কী, এটার জন্য লেখক বলছেন তিনি এক বছরের উপার্জন দিতে প্রস্তুত আছেন। তিনি আসলে জানতে চান যখন দেশে সভ্যতা আসছে, বিদেশে বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে বা অন্যান্য অনেক কিছু হয়ে যাচ্ছে, সেখানে বৃদ্ধা কী করছিলেন, তিনি দৈনন্দিন কী ভাবছিলেন, বা এগুলো কি তাদের জীবনকে অতটাও প্রভাব ফেলতে পেরেছে।